আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে চিংড়ি মাছ কিভাবে ভাপে রান্না করলে সুন্দর টেস্টি হয় সেটি। চলুন তাহলে দেখে নিই। প্রথমে চিংড়ি মাছগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর এবার মশলাটা মিক্স করে নিব। এই জন্য এখানে টু টেবিল স্পুন পেঁয়াজ বাটা এবং ওয়ান টি স্পুন রসুন বাটা, হাফ টি স্পুন আদা বাটা, এখানে তিন টেবিল স্পুন সরিষার তেল দিয়ে দিয়েছি। লাস্টে আমি আরও এক টেবিল স্পুন দিয়েছি। তারপর স্বাদ অনুযায়ী লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরা গুঁড়া এবং ওয়ান ফোর টি স্পুন গোলমরিচের গুঁড়া। তারপর এখানে একটু গরম মশলার গুঁড়াটা দিতে পারেন চাইলে, না চাইলে নাও দিতে পারেন। আরও এক চামচ তেল অ্যাড করে দিলাম, এক টেবিল স্পুন। তারপর মশলাটা ভালোভাবে মিক্স করে নেয়ার পরে আমরা এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দিব। চিংড়িগুলো খুব সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে চিংড়িটা প্রপারলি কুক হলে সব জায়গায় সমানই হবে। তারপর এখানে কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর এটাকে আমাদের ভাত রান্না হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দিলাম। তারপর এটাকে ভাত রান্না হয়ে গেলে, ভাতের ফ্যান ঝাড়া হয়ে গেলে তারপর আমরা ভাতের মধ্যে এটাকে বসিয়ে রেখে দিব আধা ঘন্টার মতো। সেই আধা ঘন্টায় ভাতের ভাপে এটা হয়ে যাবে। আপনারা চাইলে এটা পানির ভাপেও তৈরি করে নিতে পারেন। এক যে আমরা ভাতের ভেতরে দিয়ে রাখ, এখান থেকে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে আমরা ভাতের ভেতর থেকে বের করে আমরা এরকম পাত্রে একটা পরিবেশন করার জন্য নিয়ে নিয়েছি। দেখতেই পারছেন চিংড়ি মাছের মাথাগুলো আলাদা হয়ে গিয়েছে এবং এটা অনেক সফট হয়ে গিয়েছে। রান্নাটা শেষ, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।